ঠিক আছে না ডাক দেওয়া? আসেন আমরা ডিম গনি আগে। ও মাশাআল্লাহ, ডিমের সাইজ খুব সুন্দর, এক দুই তিন, প্রতিদিন বিশটার উপরে ডিম আছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ ডিম পাইছো কটা? আঠাইশটা মাশাআল্লাহ। তো এই সে তার প্যারেন্টস এর ঘর দেখেন, এই যে দেখেন, দেখেন ছায়ার মধ্যে বসে রয়েছে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন মুরগি, এই যে দেখেন এক দল আছে। আচ্ছা এই যে দেখেন, যে সময় আপনি প্রাকৃতিক পরিবেশে মুরগি ছাড়বেন, দেন মুরগির গ্লেজটা কি আসে, শরীরে কোনো একটা স্পট নাই, বাজারে গেলে সে একটা দাম পাইবা, খুবই সুন্দর একটা দাম পাইবা, ঠিক না? আচ্ছা, আমি এই মুহূর্তে আলামিনের সাথে আছি, আলামিনের বাড়িতে। আলামিন হইছে গিয়ে আমার প্রিয় একজন খামারি, যে আমার কাছে জিনিস চাওয়ার আগে জিনিস পাওয়া যায়। মানে কেমন জিনিস পাই দেখেন, মিশিং কয় না, আমি ওর মিশিং এমনি এই যে প্রথম দিছি এটা এমনি দিছি যে ভাই তুমি চালাও, তারপরে এটা দিয়ে আজকে আমি একদম লাইন টাইন দিয়া চালু করে দিলাম। বুঝা তুমি আমার কেমন প্রিয় খামারি, তুমি জিনিস চাও না কিন্তু আমি তো ওর এমনি দিয়ে দিই, ঠিক আছে। তো আসছি যেহেতু ওর কাছে আমার আশা হয় একটু বেশি, কারণ ওই যে উনি আমার ইনকিউবেটর বানায় দেখান, ইনকিউবেটরটা দেখান, আরো আছে ওই যে এগুলো আজকে সব ডেলিভারি হবে। এই যে এই যে এই মেশিন গুলা আলামিনে বানাইছে, মানে ডেলিভারি হইব। আচ্ছা তাহলে আমরা যেহেতু আসছি আলামিনের খামারের একটু আপডেট দেই। তুমি একটু, যেহেতু আমরা আগে অনেকবার দেখছি, সবাই তোমার চিনে, তারপর আজকে আমাদের ঘুরে দেখাও তোমার খামার, তোমার বাড়ি, তাহলে একজন মানে আপনারা বুঝবেন আদর্শ একটা খামার, মানে খুব সুন্দর খামার, যে খামারে কোনো রকম গ্যাপ নাই, যে এই গ্যাপে সে ওই গ্যাপের ভিতরে পাও গিয়া তার খামারে লস হওয়ার সম্ভাবনা আছে, এমন কোনো গ্যাপ নাই। আদর্শ একটা মুরগির খামার, যে খামারে সবকিছু পরিপূর্ণ আছে, ঠিক না? তোমার খামারে কোনো রকম গ্যাপ আছে যে গ্যাপে তোমার পাও ঢুকতে পারে?
হুম। না, না না, সব ঠিক আছে।
নাই। তাহলে আমাদের দেখাও তোমার বাড়ির পরিবেশ, খামারটা দেখাও। আপনাদের একটা ধারণা হইলো যে যদি এরকম খামার তো সবাই দিতে পারবো না, তোমার বাড়িতে যে এত সুন্দর পরিবেশ আমি দেখাই না। আন্টি গো, আন্টি কি পাক করতেছে? আচ্ছা এই যে দেখেন ওর বাড়ির পরিবেশ, ওই যে টিনের বেড়া দেওয়া ঘর আছে, ওইদিকে অনেক জায়গা আছে। আলামিন তুমি সবার আগে এই তোমার খামারটা আমাদেরকে ঘুরে আহ আগে ডিমের মুরগি ঘরে নিয়ে যাও, তারপরে বাচ্চা কাচ্চা সব দেখাও, তাহলে আপনাদের ধারণা হইলো যে আদর্শ একটা মুরগির খামার কিরকম হইতে পারে, যে খামারে মানে পরিপূর্ণ খামার।
বড় মুরগি দেখবেন নাকি বাচ্চা? এটা বাচ্চা
এই দিক দিয়ে যে বেড়া দিছো, এটা কাহিনীটা কি আমার কাছে?
মানুষজন যাতে না না
মানুষজন যেন এটার ভিতরে ঢুকতে না পারে। তোমাদের বাড়িতে জায়গা কতটুকু আছে, মানে তোমরা থাকা বাদ দিয়ে মানে খামার ঘর তো সহ খালি জায়গা
আঠারো থাকার তো ইচ্ছা নেই, তিন চার কাটার মতো, আর পুরোটাই খালি জায়গা,
হ্যাঁ, কতটুকু জমি?
আঠারো কাটার মতো।
আঠারো কাঠা। এই আপনি মোবাইল অফ করেন ক্যামেরাম্যান। আচ্ছা, আমরা আলামিনের খামারটা শুরু করবো হইছে গা, দেখান ডিমের মুরগির ঘরের থেকে আমরা ওর খামারের পরিপূর্ণ একটা ট্যুর দেওয়ামু আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন যে একদম আদর্শ খামার, যে খামারে সবকিছু পরিপূর্ণ প্লাস হইছে, জায়গার ঘাটতি নাই। কিন্তু আমাদের ম্যাক্সিমাম খামারির জায়গা সংকট চলে। আসেন, এই যে তার ডিমের ঘর, আমি একটু, হ্যাঁ আচ্ছা, গরুর গরুর ঘরের লগে।
গরুর গরুর লগে
আজকে এখন বাজে সাড়ে বারোটা। আজকে কি ডিম তুলছো?
ডিম
একটু নিয়ে আসেন, আমরা ডিম গনি আগে। ও মাশাল্লাহ, ডিমের সাইজ খুব সুন্দর। এক দুই তিন চার পাঁচ, তারপরে এই যে একটা, তোমার খাঁচা বসানো গুলা ঠিক হয় না একদম সঠিকভাবে, ডিম বাহিরে আসে না।
ও ভাই আয় না,
তুমি সমান করে দিছো, ওইদিকে একটু খাড়া থাকার দরকার ছিল।
এটা ঠিক করতে হইবে।
আচ্ছা গনি না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তারপরে এটা গুনছি তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ, এই যে ডিম দশ, এই এগারো, তারপরে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আর নাই।
নিচে না না
আজকে কি ডিম তুলছে? কেমন ধরেন, উপরে ধরেন, ডিম তুলছে আজকে?
না মনে হয়
তা এই ষোলোটা ডিম পাওয়া হয়েছে।
এমনি তেইশটা চব্বিশটা পঁচিশটা
তাহলে তোমার প্যারেন্টস কয়টা আছে না আমার খেয়াল নাই, আটত্রিশটা।
আটত্রিশটা।
তাহলে তুমি এখন এই যে খাঁচায় পালতেছো, ডিম কেমন পাচ্ছ?
অনেক ভালো ভাই,
অনেক ভালো বলতে কয়টা?
বিশটার উপরে ভাই প্রতিদিন
প্রতিদিন বিশটার উপরে ডিম আছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ ডিম পাইছো কয়টা?
আঠাশ
আঠাশটা, মাশাআল্লাহ। তো এই সে তার প্যারেন্টস এর ঘর দেখেন, কত সুন্দর একটা ফ্যান চলতেছে, মুরগি কত আরামে আছে, টিনের নিচে ফয়েল দেওয়া আছে। তো এই সে মুরগি শব্দ দেখছো, মানে কড়কড় করতেছে, মানে সব ডিম পারবো এক লগে।
আরো গাছের নিচে
দেখেন মুরগির কড়কড়ানি শব্দ, এটা কিন্তু ভালো শব্দ। এই পাশে তার মুরগ গুলো আছে, দেখান, এই যে এই যে এটা দেখান, আবারে কেমন করে কে দেখেন, অনেক সুন্দর। এই যে এটা বেশি সুন্দর। এই যে এই যে এটাও লাল মুরগ, আমার খুব প্রিয় একটা মুরগ। সামনে নিয়ে আসেন। এই যে এগুলো মুরগের কালেকশন, এই পাশে মুরগি আছে। এই সে একটা পরিপূর্ণ খামারের ডিমের মুরগি সেট আপ। এবার তোমার বাচ্চা কিভাবে কি হয়, কিভাবে বড় করো দেখাও আমাদেরকে। ক্যামেরাম্যান আমাদের পিছনে পিছনে আসেন।
এই হইছে আলামিনের বাড়ির জায়গা। ডিমের মুরগি থেকে বের হইলে এদিকে বেড়া দেওয়া আছে, কিন্তু দেখেন সব বেড়া দেওয়া। আর পরিবেশটা হইছে ঘাসের, মানে জমির মধ্যে প্রচুর পরিমাণ ঘাস আছে। এখন এই ঘাস যে আছে, এই ঘাস কি মুরগি বাইরে ছাড়ো মাংসের মুরগি?
ও ভাই আছে তো সারা।
তো চলো দেখাও কই, আসো একটু আসেন, আপনাদেরকে ডিমের মুরগি এবার দেখাই।
এই যে ভাই মুরগি,
ডিমের মুরগি বলতে মাংসের মুরগি। দেখেন এইটা হইছে মাংসের মুরগির জন্য সবচেয়ে পারফেক্ট জায়গা। ক্যামেরা ভাই একটু এমনি আসেন আমার কাছে দেন, আমি ওই যে ওর মাংসের মুরগিগুলো দেয় দেন মুরগি এইসব পরিবেশে ছাড়লে কেমন হয়। এই যে দেখেন, দেখেন ছায়ার মধ্যে বসে রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন মুরগি, এই যে দেখেন এক দল আছে, কাছে গেলে দৌড় দিব। দেখেন এই যে আমি যাইতাছি, ওরা দৌড় পারতাছে। এই যে দেখেন তোমার সব বাইরে পড়ছে দাদা।
না সমস্যা নেই, খেলেন দিলে।
এই যে ওই ওই যে দেখেন এগুলা এই মাংস এই যে এই পরিবেশে ছাড়া থাকে, খাউন কি দাও।
এগুলারে ভাই সবই খাওয়াই দিতে গেলে
আচ্ছা ধরেন ক্যামেরাম্যান, এই সেগা পরিপূর্ণ খামারের এই যে একটা ঘর আছে, এটার মধ্যে মাংসের মুরগিগুলা থাকে। আসেন দেখেন কত সুন্দর ফ্লোর হইছে গা মাটির, কোনো তুষ পাল্টানি মুন্ডালির কোনো ঝামেলা নাই। এটার ভিতরে মুরগি আছে, আমার কাছে দেন, বাইরে ছাড়া থাকে, ঘরে ঢুকছে খাওয়ার লাগিন।
এগুলো ওই যে বাইরে সারা থাকে তো খাওয়ানোর লেগে ঢুকছে।
আচ্ছা এই যে দেন, যে সময় আপনি প্রাকৃতিক পরিবেশে মুরগি ছাড়বেন, দেন মুরগির গ্লেজটা কি আসে, শরীরে কোনো একটা স্পট নাই, বাজারে গেলে সে একটা দাম পাইবা, খুবই সুন্দর একটা দাম পাইবা, ঠিক না?
হুম, কেউ কইতে পারতো না যে এগুলো খামারের মুরগি।
জীবনে পারতো না কথা। পায়ের আপনি যদি পাও খেয়াল করেন, দেখেন এই দেন আর পাও কেমন নোংরা, দেন কালো হয়ে গেছে পাও। প্রত্যেকটা মুরগি দেন পাও দেখেন, এই দেন পাও কালো। মানে আপনারা যে কেউ প্রশ্ন করবো যে ভাই এই মুরগি ঝামেলা আছে বা ফিট খাওয়ান না, ওয়ান পার্সেন্ট চান্স নাই, মুরগি নিলেই বাজারে বেচা খেত কইরা। এই হচ্ছে পরিপূর্ণ খামার, পরিপূর্ণ জায়গা থাকলে এমন হয়। আর কই থাও মুরগি?
ওই যে ওই ছোট ঘরে, ওই বড় ঘরটার মধ্যে
তো চলো তোমারে আরেকটু আরেকটু আপনাদেরকে ট্যুর দিয়ে দেখাই আলামিনের খামারটা, ভালো লাগবে আপনাদের।
অনেক অনেক
অনেক জমি আছে, একটু দেখান ক্যামেরাম্যান, এই এগুলো সব ওর জমি। তারপরে আমরা আলামিনের আরেকটা ঘর আছে, ওটার মধ্যে নিয়ে যাই। এই যে দেখেন এই পাশে ওর খালি জায়গা, প্লাস এখানে একটা মুরগির ঘর আছে, এই মুরগিগুলো বাইরে ছাড়া থাকে। এই যে খুব সুন্দর পরিবেশ, এই যে দেখেন জঙ্গলের ভিতরে মুরগি আছে। ওই যে দেখেন মুরগি কত সুন্দর ঘুরতেছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখছেন সারাদিন টুকায় টুকায় খায় ঘুরে।
এই যে
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখলে মনে শান্তি লাগে আমার। দেখেন এই যে দেখেন মুরগি কত সুন্দর গ্লেজ, দেখেন মুরগি মনে হয় যে স্বর্ণের মতো মুরগিটা চকচক করতেছে, কোনো স্পট নাই, কিচ্ছু নাই। বাজারে নিলে এই মুরগি খ্যাট করে ওই বেচা মনেও একটা শান্তি। এই যে দেখেন আরো আছে, চলো দেখাই। এটা তো ঘাস খায়, এই যে এই যে দেখেন ঘাস খাইছে, এই যে দেখেন ঘাসের মাথা নাই, এই যে দেখেন, এই যে
সকালবেলা ভোরবেলা যখন ছাড়ি তখনই নাই ভাই,
সবার আগে ঘাস। এই যে দেন মুরগি, এই যে দেন ঠান্ডার মধ্যে বেরোচ্ছে। আচ্ছা, তারপরে হইছে গা
চারিদিকে যেরকম জালদা বেড়া দেওয়া।
পুরোটাই দেওয়া বেড়া। ধরেন ক্যামেরাম্যান, একটা ক্যামেরাম্যান চাইছিলাম যারা আমার লগে যোগাযোগ করে, চলতো না। এই যে দেখেন এই মুরগি থাকে মাটির মাঝে, দেখেন কোনো লিটারের ঝামেলা নাই, পেড়া নাই, কিচ্ছু নাই। ঘরের কি বাঁশ টাস, এই যে দেখেন কাঠ ফালায় তুইছে, এন্ডা একটা টুল ফালায় তুইছে, আমার মুরগি লাগি মশারিও আছে, একটু দেখেন মশারি আছে, এই যে এমনি আছে।
মশারি ভাই ওই যে দুই বেসের বাচ্চা ছিল তো, বাচ্চা রাখছিলাম
হ্যাঁ এই দেখেন মুরগি, দেখেন দেখেন মুরগি দেখেন, দেখান একটু সামনে গিয়ে দেখান ক্যামেরাম্যান। একদম প্রফেশনাল ক্যামেরাম্যান থাকলে তো কথা কয় লাগবে না। দেখছেন, দেন মুরগি দেন। এগুলো তুমি বাজারে বেচো না? আমি দিতেছি বেচা, আমি বেচে দিতেছি, কিন্তু আমি যদি নাও বেচি তোমার তো কোনো সমস্যাই নেই, ক্যাট করে বেচে লাগবে।
না, এখন তো আপনি বেঁচে দিতেছেন না, বাজার নিলে বেচা যাবে।
আমি বেচতেছি বলতে আমার ভালো হয়েছে, আমার ভালো বলতে তোমার ভালো হয়েছে।
আমার ভালো হয়েছে, আমার অসুবিধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি ব্যস্ত আছি, কিন্তু যারা নিতেছে তারা খুব খুশি।
বাচ্চা ঝাঁপ হ্যাঁ ভালো একটা জিনিস পাইতেছে,
মানে হ্যাঁ ভালো জিনিস, ভ্যাকসিন দেওয়া ফ্রেশ। ওই যে দেন, হ্যাঁ এই যে দেন সেনাবাহিনী আইসে খুদ খুদ দিলে কি খায়?
কোনো ঝামেলা নাই। বাজারতে নিলে তো একটা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। সব খাই ভাই, চাল
একটু নিয়ে আসো, যাও খুদ নিয়ে আসো, ডাক দিয়ে নিয়ে আসছি আমি। আর দেখেন আপনারা যে সময় এমন করে খামার করবেন ওই সময় সে গা কি হইছে ভাই, কি হইছে ভাই, সবকিছু হয় ঠিক মতো?
আমার চাল কই গো লোক
আচ্ছা, যে সময় আপনারা এমন করে খামার করবেন এই সময় মনে একটা অন্যরকম শান্তি লাগবে। কত সুন্দর খামার দেন, কোনো সময় দেওয়া লাগতেছে না, ঝামেলা নাই, রোগ বালাই নাই, খরচ কম, মুরগি বাজারে বেচা শান্তি। এইটা এসে পরিপূর্ণ একটা দেশি মুরগির খামার। আর আমাদের এইটা ফিফটি পার্সেন্ট খামারই বাড়ির জায়গা নাই, ঘরের ভিতরে, ফ্ল্যাটের ভিতরে, চিপার ভিতরে কই কই খামার করে। আমি যে এটা কই কই করে খামার আল্লাহ জানে। তো ওই জায়গায় লাভ করা যায়, কিন্তু এই সব জায়গায় খামার করলে আরো অনেক ভালো হয়। দেখ তো
আয় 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 আয়
ঘুরান ক্যামেরাটা একদম মুরগির দিকে ধরে। আহ আহ আহ
আয় আয়
দেন ঘরের ভিতরে কিন্তু ফিট মিক্স খাবার আছে, তারপর এটা চাউলি খাবো। এই যে দেন সেনাবাহিনী। আহ, আহ, আহ। ঠিক আছে না ডাক দেওয়া?
এমনি দিয়ে তুই খায় দেখা
আয় আয়।
এমনি আয় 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 আয়।
আইবো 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 আইবো। কতগুলো আছে মুরগি?
এনে পঞ্চাশটার মতো
পঞ্চাশটা আছে না?
ছোটগুলো পঞ্চাশটা, আবার হ্যাঁ আছে।
আচ্ছা শোনো, শুক্রবার দিনে একজন লোক আইবো, ওরে এখান থেকে মুরগি দিবা। তারপরে সিএমএ ফোন দিছিল।
না না
আচ্ছা আচ্ছা বাদ, তুমি এখান থেকে ওরে চোদ্দটা মুরগি ছয়টা মুরগ দিবা, একটু লোক আসবো, মমি সিং নিয়ে যাবো, সুন্দর করে দিয়ে দিয়ে দিবা। ওই দিন মুরগিটা ছাড়বা না, শুক্রবার দিন।
আচ্ছা, আর খেদান দিলে ভিতরে দুইটা জায়গা
আমি তোমার নাম দেখেন দেখেন মুরগির রং দেখেন, আমার মন চাইতেছে এই মুরগি নিয়ে আমি বাজারে বেচি একদিন নিজে, মানে এই মুরগি নিয়ে বাজারে বেচলো, মনে করো যে জানা না আমি দাম নিয়ে বার্গেনিং করবো সেই লেভেলের।
ঝামেলা নেই।
দাম কত, জোড়া কত? আটশো। কাস্টমারকে এত দাম চাই কে? কারণ আমি তো আমার জিনিস তো খুব ভালো ফ্রেশ। পরে কমু সাতশো পঞ্চাশ, কাস্টমার দামাদামি করবো পাঁচশো, সাতশো টাকা কমে দিবই না আমি। তাহলে এক ঘন্টা বসে থাকবো এই মুরগি দিয়া, ঠিক আছে, কিন্তু বেচতে পারবো।
প্রাকৃতিক পরিবেশে সাইডে নাই, তারপরে মোটামুটি ভালো হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তাও মনে করছে মুরগি আমি বেচামু, তুমি দাও আমার যদি এই মুরগি নিয়ে যাও, আমি এই মুরগি একটা পাইকারি যেই দামে বেচবো আমি এর থেকে ভালো দামে বেচতে পারবো, কারণ আমার জিনিস ভালো। আমি কো ভাই জিনিস নিয়ে যান ভাই, অনেক ভালো ভাই, ভ্যাকসিন দেওয়া ভাই, ঠিক আছে। কারণ কাস্টমারে দিলে তো একটু চাপা মারা লাগে। আর তুমি তো জানোই তোমার জিনিস ভালো, তুমি মিশা কথা তো না।
আমি আমারটা তো ভালো, আগে এমনি অনেক খাম ফিডও খাওয়াই না, এটা সব খাওয়াই, সাইডে দেই, ঘাস খায়, ফিট খায়, সব খায়।
কতদিন পরে ছাড়ো? এই ক্যামেরা সামনে আঙ্গুল না ছুঁয়ে ছুঁয়ে দিছিল, এখন সরাইছে।
না না ঠিক আছে,
কতদিনে খাওয়াও?
এই এক মাস মতো আটকে রাখি, এক মাস পরে ছেড়ে দিই।
হ্যাঁ আচ্ছা শোনো, আমি তোমার কয়েকটা কাম করতে বলবো না, তোমার কাছে লাজ্জা মুরগি আইবো তো, হেজা মুরগি আইবো, আমি পাঠাইছিলাম কিন্তু ওই যে এই নিয়ে আইলো, পরে একটা ঝামেলায় অফ করে দিছি। আইলে তুমি ওই ঘরটা বাউ করলেও ওইটার আমরা একটু সুন্দর প্যারেন্টস করবো, ওইটার অনেক ডিমান্ড হইব তোমার, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এই যে আলামিনের পরিপূর্ণ খামার, পরিপূর্ণ মুরগি, ঠিক আছে। তাহলে আপনারা আশা করি বুঝতে পারছেন যে একটা পরিপূর্ণ খামার বলতে মানে যেটা কোনো গ্যাপ নাই, গর্ত নাই, কোনো কিছু নাই, কাজ করে অনেক শান্তি পাবেন, এরকম হয়। অনেক জায়গা থাকা লাগে, অনেকের নাই কিন্তু তারাও প্রফিট করতেছে, কিন্তু এটা হচ্ছে পরিপূর্ণ, ওইটা হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণ না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।